দর্শক, এই ঝাড়টাতে দেখুন চারটা চারাই কিন্তু বের হয়েছে এবং চারটা চারাই মোটামুটি সবল এবং সুস্থ, কোনো পোকায় আক্রমণ করেনি আলহামদুলিল্লাহ। কিন্তু এপাশে আরেকটা ঝাড় দেখাচ্ছি যেখানে আসলে একটি চারাও বের হয়নি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি চারাও বের হয়নি। দেখেন একটা বীজের খোসা বেরিয়ে আছে, যে কোনোভাবে একটা বের হয়েছিল, যে কোনো কারণে পানির অভাবে আর যাই হোক বীজটি পচে গিয়েছে এবং চারাটি মারা গিয়েছে। দেখতে পাচ্ছেন আসলে এরকম অনেকগুলোই ঝাড় হচ্ছে চারা বের হয়নি, আর অনেকগুলো চারটা চারটা বেরিয়েছে, অনেকগুলো একটা বেরিয়েছে, অনেকগুলো দুইটা বেরিয়েছে। এ ধরনের এটার মধ্যে একটা বেরিয়েছে, এ পাশের একটা দুইটা বেরিয়েছে, এ পাশের একটায় দেখেন দুইটা বেরিয়েছে। চারাগুলো কিন্তু সবল সুস্থ আছে, পোকায় আক্রমণ কমে করেছে, কারণ চারা বেরোনোর পরপরই আমি হচ্ছে পোকার ওষুধ স্প্রে করে দিয়েছি। এখানে এই চারটা যেমন চারটায় বেরিয়েছে চারা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে সকাল সকাল চলে আসলাম মিষ্টি কুমড়ার জমিতে। আসলে উনত্রিশে মার্চে বপন করা হয়েছিল এই চারাগুলো, আজকে তেরোই এপ্রিল। এই পনেরো দিন বয়সে চারাগুলোর উপর কি কি ওষুধ প্রয়োগ করা হয়েছে এবং কতটুকু চারাগুলো বড় হয়েছে আপনাদের দেখানোর চেষ্টা করব। তাহলে দর্শক সাথে থাকুন এবং সম্পূর্ণ ভিডিও দেখুন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শুভ সকাল। আসলে আজকে আপনাদেরকে নিয়ে আসলাম মিষ্টি কুমড়ার জমিতে, যেখানে মিষ্টি কুমড়া লাগানো হয়েছে প্রায় উনিশ কাটা মতো জমিতে। দেখুন এই বীজগুলো রোপণ করা হয়েছে উনত্রিশে মার্চ আর আজকে হচ্ছে তেরোই এপ্রিল। এই কয়দিনই মোটামুটি চারাগুলোতে পাতা মেলেছে এক দুই তিন চার পাঁচ, প্রায় ছয় পাতা করে হয়ে গেছে মাশাআল্লাহ। দোয়া করবেন। মিষ্টি কুমড়া আমি আপনাদের পুরো জমিটা দেখানোর চেষ্টা করি। এ দেখুন, এবং এই ঝাড়ে বীজ বপন করা হয়েছিল চারটি, প্রতিটা ঝাড়ে চারটি করে বপন করা হয়েছিল, কিন্তু দুঃখজনক একটি বীজ বের হয়নি, তিনটা বের হয়েছে। আমার আপনি আমি আপনাদেরকে আরেকটা ঝাড় দেখানোর চেষ্টা করব। সেটা হচ্ছে এই যে এই ঝাড়টাতে বীজ বপন করা হয়েছিল কিন্তু চারটাই, কিন্তু দুইটা বের হয়েছে। কিন্তু দেখুন পাতাগুলো কিন্তু পোকায় খেয়ে ফেলেছে। যদিও বীজ বেরোনোর তিন চার দিন পরে খুব ভালোভাবে পোকার ওষুধ স্প্রে করে দিয়েছিলাম, তারপরেও দেখুন এগুলো হয়তো বেরোতে দেরি করেছে এজন্য, যার কারণে পোকা আক্রমণ করেছে পাতায়। দেখুন খুব ভালোভাবে দেখুন, এখানে এই গাছটার একটি পাতা সম্পূর্ণ খেয়ে ফেলেছে, আর এই পাশে আরেকটা আছে অর্ধেক খাইছে, আর এটা এখনও বেরোতেই পারেনি, বেরোচ্ছে। ওই যে দেখেন তার আগেই পোকা আক্রমণ করেছে। এগুলো যখন চারা বেরিয়েছিল তখন সিনজেন্টা কোম্পানির সবিক্রন এবং ভ্যাটিম্যাক্স পঞ্চাশ এম এল করে দুটো বোতলে নিয়ে স্প্রে করছিলাম। আর দেখেন এই পাশে আর একটা গাছ অতিরিক্ত রোদের কারণে মারা গিয়েছে, আর এই পাশে দুটা যেহেতু বড় হয়ে গেছে যার কারণে খরার কারণে আসলে মারা যায়নি। আসলে বৃষ্টির প্রয়োজন, বৃষ্টির পানি পেলে গাছগুলো হয়তো আরও সবল হবে। যখন রোপণ করা হয়েছিল, রোপণ করা প্রতিটা ঝাড়েই যখন এই যে মাটিগুলো মিশ্রণ করা হয়, এর সাথে এসিআই কোম্পানির যেই কম্পোস্ট, জৈব কম্পোস্ট সার আছে সেগুলো মিশিয়ে তারপরে লাগানো হয়েছিল। এই চারাগুলো কিন্তু পরে বেরিয়েছে। দেখুন এই চারাটা একটু বড় সবল, আর বাকি দুইটা কিন্তু ছোট ছোট, যার কারণে যাই হোক বীজের ভিন্নতার কারণে হোক আর মাটির কারণে হোক, প্রথমে একটা এটা একটু আগে বেরিয়েছে, তারপরে এ দুটো একটু বেরোতে লেট হয়েছে। আমি আপনাদেরকে আরেকটা ঝাড় দেখাবো। এই দেখুন এখানে কিন্তু দুইটা চারা একসাথে বেরিয়েছে, আর এই যে এই পাশে এটা যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটু দেরি করে বেরিয়েছে। আর পোকার আক্রমণ কিন্তু খুব কমই হয়েছে, যেহেতু আমি চারা বেরোনোর সাথে সাথেই পোকার ওষুধ স্প্রে করে দিয়েছিলাম, যার কারণে কয়েকটা যেগুলো দেরিতে বেরিয়েছে, এই যে এটার পাতা একটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে পোকা আক্রমণ করেছে একটা পাতা। আর বাকিগুলো যেগুলো আগে স্প্রে করে দেওয়া হয়েছিল সেগুলো কিন্তু মোটামুটি সুরক্ষিত আছে। আমি আপনাদেরকে আরও দেখানোর চেষ্টা করব। আসলে লাগানো হয়েছে এক একটা ঝাড় থেকে আরেকটা ঝাড়ের দূরত্ব চার হাত, এবং এইটা থেকে এই পাশের যে দূরত্ব এটার দূরত্ব কিন্তু চার হাত। চার হাত পর পর লাগানো হয়েছে প্রতিটা ঝাড়। এবং এখানে প্রায় দুইশো পঞ্চাশ গ্রাম মতো বীজ লেগেছে মিষ্টি কুমড়ার উনিশ কাটা বইতে। দেখুন মোটামুটি সবই বেড়েছে। এখন এই যে এখানে একটা ঝাড়, এখানে কিন্তু চারটা বীজই বপন করা হয়েছিল, কিন্তু এখানে একটা চারা বের হয়েছে, যার কারণে একটা চারা কিন্তু অনেক সবল শক্তিশালী। বাকি তিনটা যেহেতু বেরোয়নি, বাকি শক্তিগুলো এই এই দখল করে এবং খুব হৃষ্টপুষ্টভাবে হয়েছে আলহামদুলিল্লাহ।